এ লাউড়া বুড়াটাকে দেখলাম লাউড়া কি।
বর্ধমান স্টেশনে ভিড়ের চাপে তুমুল বিশৃঙ্খলা, পদপিষ্ট হয়ে আহত অন্তত পনেরো জন যাত্রী। রবিবার সন্ধ্যায় বর্ধমান রেল স্টেশনে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। যাত্রী ভর্তি প্ল্যাটফর্মে হঠাৎই তৈরি হলো হুড়োহুড়ি, আর সেই ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে আহত অন্তত পনেরো জন যাত্রী। জানা গেছে, সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ বর্ধমান স্টেশনে চার, পাঁচ ও ছ নম্বর প্ল্যাটফর্মে প্রায় একসঙ্গে তিনটি ট্রেন এসে পৌঁছয়। একটি মেল ট্রেন, একটি রামপুরহাটগামী ট্রেন এবং অপরটি হলদিবাড়ি এক্সপ্রেস। একাধিক ট্রেনের ঘোষণায় যাত্রীরা একযোগে ওভারব্রিজের দিকে ছুটে যান নিজ নিজ প্ল্যাটফর্মে। ভিড়ের মধ্যেই ধাক্কাধাক্কি ও ঠেলাঠেলিতে অনেকে পড়ে যান ব্রিজের উপরে। মুহূর্তের মধ্যেই শুরু হয় তুমুল বিশৃঙ্খলা। প্রত্যক্ষদর্শীদের দাবি, স্টেশনের চার নম্বর ব্রিজে ওঠানামা একসঙ্গে চলছিল, ফলে ভিড়ের চাপে শ্বাসরুদ্ধ অবস্থায় পড়ে যান অনেকে। রেল পুলিশ ও স্টেশন কর্তৃপক্ষ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। আহতদের মধ্যে রয়েছেন একাধিক মহিলা ও প্রবীণ যাত্রী। যাত্রীরা অভিযোগ করেছেন, একসঙ্গে একাধিক ট্রেনের ঘোষণা দেওয়া এবং পর্যাপ্ত নিরাপত্তা ও নিয়ন্ত্রণ না থাকাই এই দুর্ঘটনার মূল কারণ। অনেকেই রেলের অব্যবস্থাপনা এবং যাত্রী নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। ঘটনার পরই বিশাল পুলিশ বাহিনী স্টেশনে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, আহত যাত্রীদের চিকিৎসার সমস্ত ব্যয়ভার রেলই বহন করবে। রবিবাসরীয় সন্ধ্যায় ঘটে যাওয়া এই ভয়াবহ পদপিষ্টের ঘটনার আতঙ্ক ছড়িয়েছে সমগ্র বর্ধমান জেলা জুড়ে।
এদিকে তাকিয়ে বলুন, এদিকে।
পাঁচে হলদিবাড়ি ছিল, আর এতে চারে ওই চারে পাঁচটা পঁচিশের মেল লাইন ছিল।
হ্যাঁ,
দিয়ে এবার উপর থেকে সবাই নামছে, মেল লাইন ধরবে, আর নিচে থেকে সবাই উঠছে, বাড়ি যাবে। আর হলদিবাড়িও ধরবে, সব নামছে, আবার হলদিবাড়ি থেকে সব বাড়ি যাবে, উঠছে। এটাই হয়েছে ফ্যাক্ট।
সেই সময় হয়েছিল হুড়োহুড়ি লেগে যায়।
হ্যাঁ, সব উপর থেকে পড়ে যায় সব,
কি হলো ভিড়ের মধ্যে কি হয়েছিল তখন?
সব হুড়োহুড়ি হয়ে পড়ে গেল।
কতজন পড়ে গেছে?
আমি অত গুনতে পারিনি স্যার, আমি নিজের কাজ করছিলাম।
কটার সময় কাজ করছিলেন এখানে?
হ্যাঁ, পাঁচটা পঁচিশে।
কটা ট্রেন, কি কি ট্রেন ছিল?
পাঁচে ছিল হলদিবাড়ি আর চারে ছিল main line, Howrah main line.
কোন প্ল্যাটফর্ম হয়েছে?
এই তো এই প্ল্যাটফর্মে চার পাঁচ।
এখানে পাঁচটা পঁচিশের ট্রেনটা এখানে ঢুকালো, প্যাসেঞ্জার নামার পর নেমে সব মিলে চাপলো উপরে, উপরে চাপার টাইমে হলদিবাড়ি ঢুকেছে, হলদিবাড়ি ঢুকেছে, তারপর আসানসোলটাও দিচ্ছে, হ্যাঁ রামপুরহাটটা, সরি রামপুরহাটটাও ঢুকেছে তোমার ছয়ে।
হলদিয়া আসানসোল না রামপুরহাট? কত নম্বরে? আর সবাই পাঁচটা পয়সা মেন লাইন ধরতে আসে,
হ্যাঁ, পাঁচটা পঁচিশ ছুটে ছুটে সব নামছে। এবার এইদিকে পাঁচটা পঁচিশ থেকে নেমে সব ওঠার জন্য যাচ্ছে।
আর এদিক থেকে পাঁচ কটার সময় ঢুকেছিল ওটা? পাঁচটা কুড়ি।
তোমার সে পাঁচটা কুড়ি বা পাঁচটা পনেরো হবে।
হ্যাঁ, ঢুকেছিল।
এবার তারপরে নামার ঠেলাঠেলি করতে নামে, আবার হলো অত কিছু হবে না।
তারা তারা
আমি দাদারা বললাম যে যাও তুমি দেখো কি হচ্ছে। ওগুলো ঠিক আছে যাচ্ছে আমি। তারপরে যখন গেল একটা মেয়ে ছেলের গায়ে সর্বনা চেপে পড়লো।
মানে পদপিষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
কতজন মতো আহত হয়েছে? গাদা ছিল, দশ পনেরো জন।
ওই হবে দশ দশ মতো হবে। হ্যাঁ, কিছু হবে।
এরকম ঘটনা কি প্রায় ঘটে না?
না, প্রায় বলতে পারছি না, আমি তো প্রায় ডিউটি করি না, আমার ডাকে তাহলে আমি ডিউটিতে আসি।
আজকে যখন ঘটনাটা ঘটেছে কটা পাঁচটা কুড়ি পঁচিশ নাগাদ।
হ্যাঁ, পাঁচ।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন চল্লিশ শতাংশ ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য ষাট শতাংশ ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, বাইশ মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন Sheikh Rajib nine nine three three six four seven five seven five নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall।
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।